মানে বোমা বি অর্থ হচ্ছে বিশেষ ভাবে আর বাহ শব্দের অর্থ হচ্ছে ভার বহন করা তার মানে বিবাহ শব্দের অর্থ হচ্ছে বিশেষ ভাবে এভার সংসারের ভার এভার ধর্মের ভার আজ থেকে সে তোমার সহধর্মিনী সহধর্মিনী কাহাকে বলে যে স্ত্রী তার স্বামীকে ধর্মের পথে নিয়ে আসে সে হয় সহধর্মিনী সহধর্মী তোমার ক্ষেত্রে যে স্বামী তার স্ত্রীকে ধর্মের পথে নিয়ে যাবে সে হবে সহধর্মিনী তা সহধর্মিনী যে ব্যবহার সে কাজটা করতে হবে আজকে আমরা এখানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে নিয়ে উপস্থিত হচ্ছি এই শুভ বিবাহ করার জন্য বিবাহের মাধ্যমে পুরুষ লাভ করে পিতৃত্ব নারী লাভ করে মাতৃত্ব এই পিতৃত্ব এবং মাতৃত্বের মাধ্যমে গড়ে উঠে তাদের একটা সুখের সংসার পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে নিয়ে একসাথে থাকার তারা সংকল্প করে এই বিবাহের মাধ্যমে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দশটি মাঙ্গলিক কর্ম আছে তার মধ্যে বিবাহ হচ্ছে সর্বশ্রেষ্ঠ এই বিবাহ এখন সবসময় যারা বিবাহ করছেন তারা জানে স্ত্রী সবসময় স্বামীর বাম দিকে থাকবে এখনো কিন্তু বাম দিকে যায় নাই আছে কোন দিকে ডান দিকে তুমি পারদীপক্ষে পক্ষে চেষ্টা করবা সবসময়ে একে বাম দিকে রাখা চলাফেরা করার জন্য এটা ব্রাহ্মণ হিসাবে আমার উপদেশ কেন বাম দিকে রাখলে আমার মতন একজন ব্রাহ্মণ দেখলে মনে করবে এটা তোমার স্ত্রী ডান দিকে রাখলে আমি ভাবি বোন অন্য কিছু মনে করতে পারি যেখানে সম্ভব সেখানে এই কাজটা করতে হবে সম্ভব যেখানে নয় সেখানে করার দরকার নাই তাহলে ঘটনা হলে এ তোমাকে বাম দিকে যাবে কিন্তু শাস্ত্রের বিধান অনুসারে ষাটটি শর্ত আছে যাকে বলা হচ্ছে সপ্তপদীর টা শর্ত সহজ কথায় সপ্ত বচন তো এই ধর্ম এই শাস্ত্রের কথা জানে না আমি এর পক্ষ হয়ে আমি এই কথাগুলো এতগুলো লোকের সামনে তোমাকে বলবো তুমি রাজি থাকলে হা বলবা হা অবশ্যই বলতে হবে বিয়া করতে চলে আসছি সে তাহলে সে তোমার বাম দিকে যাবে তোর ভয়ের কিছু নাই তোমারও পাঁচটা শর্ত আছে তখন তোমার পাঁচটা শক্তি যদি মেনে তখন তুমি একে বাম দিকে নিবে দরকার নাই এখানে প্রশ্ন আসতে পারে যে এর সাতটা ওর পাঁচটা কেন প্রশ্ন আসতে পারে নারী হচ্ছে শক্তি একটা পুরুষের জীবনে নারী হচ্ছে শক্তি যে পুরুষের জীবনে নারী থাকবে না সে পুরুষের জীবনে কোনো শক্তি নাই তুমি পূর্ব দিকে তাকিয়ে দেখো লক্ষ্মী নারায়ণ রাধা কৃষ্ণ পার্বতী সবাই প্লিজ এরা সবাই হচ্ছে নারীকে নিয়ে চলছে নারী হচ্ছে শক্তি মায়ের জাত এই জন্য আমরা এনাদেরকে সম্মান করি বলে এদেরকে সবসময় উপরের দিকে রাখি তাহলে এখন এর যে সাতটা শর্ত আছে আমি তোমাকে আগে হিন্দিতে বলবো আমি যেহেতু হিন্দি হিন্দিতে বলবো এবং পরে বাংলায় বুঝিয়ে দিব তুমি রাজি থাকলে এবং এমন জলে হা বলবো আমরা তখন সকলে শুনতে পারি ক্লিয়ার বলছে প্রথমে হে পতি বা হে স্বামী তীর্থযাত্রা ব্রত যাপন যোগ্য দান পূজা পার্বণ উপবাস ইতানি শুভ কর্মো মেরে সাথ লেকর करोगे तो मैं आपके बाम भाग में जाऊं बोलछे हे पत्नी बा हे থেকে যদি কোন তীর্থযাত্রা ব্রত উদযাপন যোগ্য দান পূজা পারমন উপবাস ইতানি শুভ কর্ম একে সঙ্গে নিয়ে করো তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় কারণ সে গোত্রান্ত হয় তোমার গোত্রে চলে গেছে রাজী কি রাজি নয় রাজি রাজী দ্বিতীয় ওম যোজ্ঞাদাদি করকে দেব কো পূজন তথা শ্রদ্ধা তর্পণ আদি মে তৃতীয় মেয়ে মেরে স্বাধীকার পূজন করোগী মে তো আপকে বাম ভাগ মে যাউ বসে হোম যোজ্জা দেয় এসে হোম যোজ্ঞাদি করে যদি কোনো দান করতে চাও এবং তথা শ্রদ্ধা তর্পণ অর্থাৎ আমাদের মহালয়া যে হয় না পিতৃপুরুষের নামে পূর্বপূর্বুষের নামে জল দিতে হয় তিল তর্পণ করতে হয় এই পূর্বপুরি যেহেতু সে গোত্রান্তর হয়ে তোমার গোত্রে গেল এখন তোমার বাসায় যদি এই বিধানটা থাকে তাহলে একে সঙ্গে নিয়ে তোমাকে করতে হবে তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় হ্যাঁ রাজি দ্বিতীয় কুটুমকে রক্ষা করো অতিথি আপ্যায়ন করো ঘর মে গো মহিষ পশি রাখো ফের উ পালন করো সংসার আপকে বাম ভাগমে ভাগ বলছে কুটুমকে রক্ষা করো মানে অতিথি আপ্যায়ন করো অতিথি হচ্ছে নারায়ণ বাসায় যদি তোমার সম্ভব গরু মহিষ এগুলো পালন করতে চাও এবং সংসার ধর্মের মধ্যে যদি রত থাকতে চাও তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় রাজি চৌথে ভালো শুনবা ধন ধান আদিকে খারাপ ধরো দুসরা কে ঘরমে রাখো তো মেয়েদের সাত পুঁছ কে কারো গো তো মেয়ে আপকে ভাম ভাঙবে যাও এতদিন যা করিসি করিসি এখন থেকে ধন ধ্যান্ন আদিকে খরচ করে ইচ্ছা মতন আর খরচ করা যাবে না দুসরাকে ঘরমে রাখো অন্যকে খুঁজি যদি বাসায় রাখতে চাও অন্য যেকোনো হোক কোনো কাজের লোক হোক তোমার যে তাহলে এর সঙ্গে একটু পরামর্শ করে তাহলে তোমাকে রাখতে হবে তাছাড়া নয় রাজি পঁচে মন্দির বাগিচা ঘর তালাব ইত্যাদি বানাও বানাকে টাঠা বুঝছে রক্ষা করো তো মেয়ে আপকে বাং ভাগ বা যাও ভগবান যদি তোমার সময় কি কৃপা করে তুমি মন্দির বানাও বাগিচা বানাও ঘর বানাও এবং বানানে শুরু হবে না ওদেরকে রক্ষা করো তাহলে সে তোমার এগুলি পরামর্শগুলো তার সঙ্গে একটু করতে হবে কারণ সে হয়ে যাবে সহধর্মী নিক তার মানে তার সঙ্গে একটু পরামর্শ করে এই করতে হবে তাহলে সে তোমার ভাম দিকে যাবে তাছাড়া নয় রাজে এখন এই দুটো ভালো করে শোন परदेश में यह अपना देश में व्यवसाय जो चाकरी कृषि काज करके कमा कर लाओ और मेरे संपूर्ण भरण पोषण करो मेरे बाबा माँ भाई बहन आत्मीय सजन के सम्मान करो तो मैं आपके बाम भाग में जाऊँ निजे देश हो विदेश हो যার যে কর্ম ব্যবসা বাণিজ্য চাকরি কৃষিকাজ করে ইনকাম করে এনে এর সম্পূর্ণ ভরণ পোষণ তোমাকে করতে হবে এর বাবা মা ভাই বোন স্বজন যেগুলো আছে তাদেরকে সন্মান করতে হবে তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় রাজি এটা একটু ভালো করে শুনুন সমস্যা নেই সাথে আজ সে হাম আপ দা পাটনি সব সুখ দুঃখ ভাগ্যকে লিয়াউঙ্গা ওর অত্যন্ত হীন ভাবনা ও কামনা হয়ে পরন্ত পর স্ত্রী ও পর নারীকে না শও তো মে আপনাকে বাম ভাগ মে যাও কি বলছে আজ থেকে আমি তোমার পত্নী আমরা একে অপরের সুখ দুঃখ ভাগ করে নিব অত্যন্ত হীন ভাবনা ও কামনা হয়ে পরন্তু পর স্ত্রী অন্য কোন স্ত্রী পর নারীকে না শও অর্থাৎ একে আজ থেকে যে চোখে দেখা যাবে এই চোখটা আর অন্য কোনো নারী। দেওয়া যাবে না তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় তোমার সাতটা শর্ত সে মেনে দিছে আমরা শুনছি এখন তোমার পাঁচটা শর্ত আছে তোমার তোমাকে বলবে তুমি যদি মেনে নাও তাহলে সে তোমাকে বাম দিকে নিবে তাছাড়া কিন্তু গুটে টালমা চলে যাবে ভালো করে শুনবা বার বলছে

বরবার সদা সদেব তুমি প্রতিব্রত ধর্মে মেয়ে প্রাণ রাখবি ওর প্রতি সেবা করোগী তো তোমারা কবা হওয়া বচন মান লেও সে বলছে তুমি সদা সদেব প্রতিব্রত যে ধর্মটা আছে সেই ধর্মটা তোমাকে পালন করতে হবে আর প্রতি প্রতি যে সেবাটা আছে সে সেবাটাও তোমাকে করতে হবে তাহলে সে তোমাকে বাম দেখে নিবে তাছাড়া নয় এখন ভালো করে শুনবে এই কথাটা কিন্তু বর বলতে হ্যাঁ বলছে আজ সে তুমারা সৃঙ্গার জব তুমি তুমারা সব বলছে। স্বামী যখন প্রত্যেক নারীর কর্তব্য যারা বিবাহ করছেন তারা জেনে নেন প্রত্যেক নারীর কর্তব্য স্বামী যখন বাসায় থাকবে তখন নারীদেরকে উচিত অত্যন্ত সেজে বুঝে থাকার স্বামী বাসায় নাই সাজার কোন দরকার নাই কারণ এই অধিকার সম্পূর্ণ হচ্ছে স্বামীর ওই একটা শর্ত দিয়ে যে পরান্ত পর স্ত্রী নাটক এই যদি সেজে গুজে অন্য জায়গা থাকে অন্য জনার চোখ করবে এই জন্য স্বামী যখন বাসায় থাকবে প্রত্যেক নারীদের সেজে গুজে থাকতে হবে স্বামীর চোখ যায়। অন্য কোন নারীর প্রতি না যায় স্বামী যদি বাসায় থাকে সাজবে স্বামী বাসায় না সাজা দরকার নাই স্বামী যদি তোমাকে সঙ্গে করে কোথাও নিয়ে যায় তুমি যত পরিমাণ সেজে বুঝে যাবা তাহলে সে তোমাকে বাম দিকে নেবে তাছাড়া নয় আজকালকার যুগে স্বামী যখন বাসায় থাকে মেয়েরা কি করে চার নম্বর बोल छे, मेरे घर में मेरे बाबा माँ सुंदर मेरे, मेरे बाबा माँ भाई बहन भाभी जी है उसके सच अग्गा पालन में तत्परान रहोगी और मेरा बाबा माँ के सेवा करेगी तो तुम्हारा कवा हुआ बचन मान लूंगा बोली छे तुम्हें बीस बचर बाईस चौबीस बचर पिता माता इन इना देखे भूलते बोली ए पिता माता के जे भावे भाल एर चे द्विगुण दिए ওর যে পিতা মাতা ভাই বোন ভাবি আছে ওদেরকে ভালোবাসতে হবে ওদের সচাজ্ঞা অর্থাৎ সত্য উপদেশ পালন করতে হবে এবং মেরা বাবা মা ওর যে বাবা মা আছে তাদেরকে সেবা করতে হবে তাহলে সে তোমাকে বাম দিকে নিবে তাছাড়া নয় রাজি সর্বশেষ बल बोलते तो मेरे घर में जो देवता पितर है उसके सवेरे नहाकर पूजन माजन तुमको करना पड़ेगी और मेरे संसार रखा करोगी मान सम्मान देकर रहोगी तो तुम्हारा कहा हुआ वतन मान लूंगा बोल अमार भाषा जे মন্দির আছে প্রত্যেকটা সনাতন ধর্মের পাশে একটা ছোট্ট গৃহ মন্দির আছে এই মন্দিরে সকালে উঠে স্নান করে পূজন মাজন অর্থাৎ পূজা পার্বন তোমাকে করতে হবে ওর সংসার রক্ষা করতে হবে তুমি শর্ত দিয়ে আসছো ধন ধান্য আদিকে খরচ করো ওই খরচ করিব না এখন তোমাকে টাকা এনে দিবে তুমি ইচ্ছা মতন খরচ করবা তা কিন্তু হবে না ওর সংসার রক্ষা করতে হবে ওর মান সম্মান দিয়ে রক্ষা করবে ওই যে সৎকে দিয়ে আসছে মান সম্মান দিয়ে থাকতে হবে তুমি সেজে বুঝে আস আমি যাই বললাম যে তোমার তোমার বউকে তোমার দেখলাম খুব সাজে বুঝে মান সম্মানের একটা হানি হবে অর্থাৎ মান সম্মান দেখে রাখি তা তোমার একটা বাহবা বাঁচান মাল নেবা